বাবা শ্বেতের মন্দির, মানে শ্বেতলিঙ্গের মন্দির আর কি। তার সঙ্গে ছোট ছোট অনেক শিবলিঙ্গ, বাবা তারকনাথের মূর্তি রয়েছে চীনামাটির, আর তার একটা পরিপূর্ণ হয়ে গেছে, কারণ আমরা জানি বাবার মন্দিরের কাছেই থাকে।
হ্যালো ফ্রেন্ডস, আমি টুনাই আজ এসেছি বর্ধমানের ব্রিটিশ আমলের প্রাচীন মন্দির সোনার কালীবাড়িতে। শোনা যায় অষ্টম বয়সী কন্যার সমাধির উপর সোনার কালী মন্দির প্রতিষ্ঠিত। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, সঙ্গে থেকো টুনাই অফিসিয়াল এজিতে। ব্রিটিশের সমসাময়িক প্রায় 200 বছরের প্রাচীন এই মন্দির। পঞ্চমন্ডির আসনে প্রতিষ্ঠিত দেবী ভুবনেশ্বরী সোনার কালী। এই সোনার কালী মন্দির পূর্ব বর্ধমান জেলার মিঠাপুকুর স্থানে রয়েছে। এই মন্দির সৃষ্টির পিছনে আছে এক কঠিন দুঃখজনক কাহিনী। আজ থেকে প্রায় 200 বছর আগে এক অষ্টম বয়সী কন্যাকে জ্যান্ত সমাধি দিয়ে এই মন্দির তৈরি করা হয়। শুনতে অবাক লাগলেও কথাটা সত্যি, সেকালে সমাজ ব্যবস্থাই এমন ছিল। মন্দিরের সমস্ত কিছুটাই বলবো, তার আগে চলো দেখে নিই পুরো মন্দিরটা। মন্দিরের ভেতরটা দেখেই বোঝা যাচ্ছে মন্দিরটা কত প্রাচীন। পায়রা হচ্ছে শান্তির প্রতীক। মন্দিরের ভেতরে কত পায়রা। বর্ধমানের মহারানী নারায়ণ কুমারী দেবী মায়ের স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশ পেয়ে মহারানী নারায়ণ কুমারী দেবী ওই সমাধিস্থানে মা ভুবনেশ্বরী সোনার কালী মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের সঙ্গে প্রতিষ্ঠা করা হয় জলপূর্ণ ঘট, পঞ্চমুণ্ডির আসন ও শ্বেত শিবলিঙ্গ।
এই সোনার কালী হলো মা দশভুজার আলোকে মা ভুবনেশ্বরী দেবী। মায়ের মূর্তি সোনা দিয়ে তৈরি অষ্টধাতুর দেবী দশভুজা, তাই মায়ের নাম মা ভুবনেশ্বরী সোনার কালী। মা পদ্ম আসনে ভূষিত। মায়ের সিংহাসনও সোনা দিয়ে তৈরি। শোনা যায় মায়ের মন্দির প্রতিষ্ঠার দিন যে জল ভর্তি ঘট প্রতিষ্ঠা করা হয়েছিল সেই ঘটের জল আজও বিদ্যমান। 200 বছর ধরে সেই ঘটের জল রয়েই গেছে। মায়ের মন্দিরে প্রতিদিন নিত্য পুজো হয়, প্রতিদিন মাকে মৎস্যভোগ দেওয়া হয়, শুধু বৃহস্পতিবার বাদে। অমাবস্যায় বিশেষ পুজো হয়। মায়ের মন্দিরের সম্মুখেই তোমরা দেখতে পেলে একটি হাঁড়ি কাঠ আছে, যেখানে মায়ের বাৎসরিক পুজোর সময় কালী পুজোর দিন পাঁঠা বলি দেওয়া হয়। প্রতি বছর দুর্গাপুজোর সময় নবমীর দিন অষ্টম বয়সী কন্যার পুজো দেওয়া হয় মায়ের মন্দিরে। যেহেতু মন্দিরে 8 বছরের কন্যার সমাধির উপর মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। মায়ের মন্দিরের উল্টো দিকেই আছে শ্বেত শিবলিঙ্গের মন্দির।
সোনার কালীবাড়ি মায়ের সামনেই রয়েছে বাবা শিবলিঙ্গের মন্দির। দেখো তার সঙ্গেই রয়েছে বিরাট বড় একটা বেল গাছ, আর এই বেল গাছের মাঝে রয়েছে শিবলিঙ্গের মন্দির। খুব শান্তির জায়গা, খুব শান্তি লাগছে। তোমাদেরকে দর্শন করাই। কত সুন্দর পুরো এই যে পুরোনো দিনের অনেক পুরোনো বেল গাছ দেখতে পাচ্ছ, এই বেল গাছটা পুরো ছায়া করে আছে, শিব মন্দিরটা পুরোটাই কভার করে আছে এই বেল গাছের। চারপাশটা কেমন শাখা প্রশাখা বিস্তার করে একটা পরিপূর্ণ হয়ে গেছে। কারণ আমরা জানি বাবার মন্দিরের কাছেই থাকে একটা বেল গাছ, পুরো বেল এবং বেল গাছটা, বেল গাছ, এই বড় বেল গাছের সঙ্গে তুলসী মঞ্চ রয়েছে একটা, আর তার সঙ্গে ছোট ছোট অনেক শিবলিঙ্গ, বাবা তারকনাথের মূর্তি রয়েছে চীনামাটির, আর তার বিপরীতেই আবার একটা ছোট বেল গাছ রয়েছে। গোটাটাই হচ্ছে বেল গাছের একটা ছাউনির মধ্যে বিস্তার করে আছে। আবার একটা শিবলিঙ্গ তোমাদেরকে দেখাচ্ছি।
দুটি শ্বেত শিবলিঙ্গের মন্দির এখানে আছে।
তোমরা যারা বর্ধমানে ঘুরতে আসো টুরিস্ট স্পটে, তারা অবশ্যই এই সোনার কালীবাড়ি মন্দিরে এসে ঘুরে যেতে পারো। আর এত সুন্দর একটা জায়গা, তোমাদের খুব শান্তি অনুভব হবে, আর পুজো দিয়েও খুব শান্তি অনুভব হবে। এখন ঠাকুরমশাই পুজো করছে, আমরা দেখলাম। এখন বাজে 12টা। সকালের দিকে তোমরা এসে পুজো দিতে পারো, ঠাকুরমশাই অনেকক্ষণই থাকেন।
মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে 12টা এবং বিকেল 4টে থেকে 7টা অবধি। এর মধ্যে এসে তোমরা পুজো দিয়ে যেতে পারো। শোনা যায় মা সোনার কালীকে পুজো দিয়ে মনস্কামনা করলে তার মনোকামনা পূর্ণ হয়।
সোনাপট্টির মাঝে এই সোনার কালীবাড়ি মন্দিরটা খুবই একটা বিখ্যাত জায়গা।
শেষে একটা কথাই বলবো, মন্দির প্রতিষ্ঠার পিছনে এরকম একটি ঘটনা আমরা কমই শুনতে পাই। তাই বলবো বন্ধুরা, যারা বর্ধমানের মধ্যে থাকো তারা অবশ্যই এই মন্দিরে একবার এসো। আর যারা বাইরে থেকে আসতে চাও তারা বর্ধমান জংশন স্টেশন থেকে টোটো ধরে মিঠাপুকুর সোনার কালীবাড়ি মন্দির যাব বললেই মন্দিরে নিয়ে চলে আসবে।
হ্যালো বন্ধুরা, তোমাদের মন্দিরটা কেমন লেগেছে তোমরা অবশ্যই এটা কমেন্ট করে জানিও। পুরো মন্দিরটা খুবই শান্তি লেগেছে আমার। তোমাদের পুজো দিয়ে খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই বর্ধমানে যারা আছো বা বর্ধমানের বাইরে যারা আছো তারা অবশ্যই এই সোনার কালীবাড়িতে এসে ঘুরে যেও।